আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে ডিসকাউন্ট এবং কি আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস হচ্ছে মাসের শেষ, প্রত্যেকের হাতে টাকা পয়সার একটু ক্রাইসিস, একদম ধামাকা একটা অফার দেবো যাতে প্রত্যেকে একটা করে ফোন কিনতে পারে।
ইনশাআল্লাহ সবাই যাতে ফোন কিনতে পারে। আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhuiya Telecom 39 নম্বর দোকান, Level - 4 পাঁচতলা। আর আমাদের মোবাইলের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আসলে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না, ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন অথবা স্টেড ফাস্টে নিতে পারবেন। তারা 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে নেবেন।
তো আজকে ভাইয়া শুরু করবেন কি দিয়ে?
আমরা শুরু করবো আজকে সবচেয়ে জনপ্রিয় একটা ফোন দেওয়া, Oppo A3s, 6 GB 128 GB box charger সহ মাত্র 5000 টাকা,
Oppo A3s। আচ্ছা, 5000 টাকায় A3s, 6 GB 128 GB, বক্স চার্জার সহকারে দেখতেই পারছেন।
এই গ্রেডের ফোন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যে কোনো কালার দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো A5s,
Oppo A5s কত জিবি?
6 GB 128 GB, ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকায় Oppo A5s, 6 GB 128 GB. এটার পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান এখান থেকে কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo F9, 8 GB 256 GB box charger সহ মাত্র 6500 টাকা।
Oppo F9, আচ্ছা, 6500 টাকা। 6500 টাকায় Oppo F9, 8 GB 256 GB. তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F11, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 7500 টাকা।
Oppo F11, 7500। 7500 টাকায় Oppo F11 পাচ্ছেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান আপনি নিতে পারেন এখান থেকে।
তারপরে আমরা দেখাবো Oppo A53, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 8500 টাকা,
Oppo A53, ওকে, 8500 টাকায় Oppo A53, 8 GB 200।
পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট সব কিছুই আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপরে আমরা দেখাবো Oppo A15s, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 8500 টাকা।
Oppo A15s, আচ্ছা ভাইয়া কত? 8500। 8500 টাকায় Oppo A15s পাচ্ছেন। কালার এবং কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি। ফোনটা কিন্তু খুবই দারুণ, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
8500।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, 8500 টাকা হলে কিন্তু অপ্পো F15টা নিতে পারবেন, 8 জিবি 256 জিবি। দেখতেই পারছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত। যারা মূলত কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরা চান, আমি বলবো যে এই ফোনটা নিতে পারেন, ক্যামেরা প্লাস স্লিম। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
A9।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর 660।
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র 8500 টাকা।
8500। 8500 টাকা Oppo A9 2020। Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান দেওয়া যাবে, চাইলে নিতে পারেন আপনারা। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ, মাত্র 9500 টাকা।
9500। 9500 টাকায় Oppo Reno Z, colour quantity available আছে। রেনো সিরিজ কিন্তু অপ্পোর flagship series, type C port, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Reno 2Z।
Oppo Reno 2Z।
Box charger সহ, কালার চাইলে কালার পাবেন, in display fingerprint, super AMOLED display. আর এটা বিশেষত হচ্ছে পপ আপ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
খুব এক দামি একটা ডিভাইস, খুব ভালো, মাত্র 11,000 টাকা।
11,000। আচ্ছা, 11,000 টাকা বাজেট অনুযায়ী কিন্তু ক্যামেরা দারুণ পাচ্ছেন আপনারা, খুব সেলফি ক্যামেরা পাচ্ছেন, ফুল একটা ডিসপ্লে। যারা মূলত ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটাও হতে হবে একেবারে বর্ডারলেস, তারা কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারেন। রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, আপনারা জানেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A56 5G।
Oppo A56।
8 GB 256 GB, super box charger সহ।
আচ্ছা, side mounted finger.
Side Mount fingerprint, মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
অনলি 9000, 5G phone.
আচ্ছা, 5G phone পাচ্ছেন 9000 টাকায়, side mounted fingerprint, colour quantity available আছে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর ভাই কোনটা দেখবেন?
তারপর আমরা দেখাবো Oppo A55 5G।
Oppo A
box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকায় Oppo A55 5G, 8 GB 256 GB. তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Oppo A97 5G।
Oppo A
box charger সহ, 12 512, মাত্র 11,500 টাকা।
11,500। 11,500 টাকায় 12 জিবি 512 জিবি। আচ্ছা।
5G phone.
5G phone পাচ্ছেন 11,500 টাকায়। ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা কিছু ভিভো কালেকশন দেখাবো। ভিভো Y11।
Vivo Y11।
আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি, বক্স চার্জার সহ, 5000 এমপের ব্যাটারি, এক চার্জে দুদিন যাবে।
এক চার্জে দুদিন চলে যাবে।
মাত্র 5500 টাকা।
5500 টাকায় Y11, 6 GB 128 GB, colour আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের। যারা মূলত পাইকারি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই বলবো যে এই ফোনগুলো কিন্তু নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন।
তারপর আমরা দেখো ভিভো Y17।
Vivo Y17।
8 GB 256 GB, box charger সহ, মাত্র 6000 টাকা।
6000 টাকায় Y17, 8 GB 256 GB. আচ্ছা, এটারও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যাদের মূলত র্যাম রোম প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, Y17টা নিতে পারেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। তারপর?
তারপরে আমরা দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি।
কত রাখছেন?
মাত্র 7500 টাকা।
7500। 7500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB, box charger সহকারে। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo S1।
Vivo S।
In display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 8500 টাকা।
8500 টাকায় ভিভো S1, 8 GB 256 GB. দেখতে পাচ্ছেন, দারুণ ক্যামেরা কোয়ালিটি আছে। 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারেন। তারপর ভাই, কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
Vivo
In display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor, gaming processor. মাত্র 8500 টাকা।
8500 টাকা S1 Pro, 8 GB 128 GB. এটারও কিন্তু সবগুলো কালার আছে। আপনার যে কালারই পছন্দ, জাস্ট স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারে এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, জাস্ট যোগাযোগ করবেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y20s।
Vivo Y20।
8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
8500 টাকায় Vivo Y20s, side mounted fingerprint সহকারে পাচ্ছেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y70S।
Vivo Y 70S 5G।
5G। Box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 9000 টাকা।
9000 টাকায় punch hole camera, side mounted fingerprint, camera কোয়ালিটিও ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি।
তারপর আমরা দেখাবো Vivo Y50।
Vivo Y50।
8 GB 128 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
8500 টাকায় ভিভো Y50, 8 GB 128 GB. আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো V15।
Vivo V15।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, পপ আপ ক্যামেরা সহ মাত্র 8500 টাকা।
8500। মানে আজকে 8500 টাকা হলেও কিন্তু সেলফি ক্যামেরা ফোন পাচ্ছি, যেটা কিনা ফুল ডিসপ্লের মধ্যে। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y73s 5G।
Y73s।
In display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 11,000 টাকা।
11,000 টাকা Y73s 5G, super AMOLED display পাচ্ছেন, in display fingerprint, camera quality কিন্তু একেবারে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখাবো Vivo Y93।
Vivo Y93।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 5000 টাকা।
5000 টাকা।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি। যারা ছোটোখাটোর ভিতরে একটা সেকেন্ডারি ফোন চান, ভিভো Y93টা নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখো Vivo Y85।
Vivo Y85।
Box charger সহ 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5300 টাকা।
5300 টাকা। যারা ছোটোখাটোর ভিতরে পিছনে ফিঙ্গারপ্রিন্ট চান, এটা কিন্তু Y93, Y85টা নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো কিছু গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা
রেডমির রেডমি 14C।
Redmi 14C।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় রেডমি।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, দেখতেই পারছেন, চাইলে নিতে পারেন, কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Redmi A3।
Redmi A3।
6 GB 128 GB, box charger সহ মাত্র 9000 টাকা।
9000 টাকায় রেডমি A3, 6 GB 128 GB, box এবং চার্জার সহকারে পাচ্ছে। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi 13C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
Redmi 13C, ওকে, 9500 টাকায় Redmi 13C, 8 GB 256 GB, colour quantity available আছে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Redmi A5,
Redmi A5,
2025 সালের ফোন, বক্স চার্জার সহ 8 জিবি, 6 জিবি 128 জিবি, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 6 জিবি 128, 10,500 টাকা। 10,500 টাকা হলে কিন্তু Redmi A5টা নিতে পারেন, খুবই দারুণ, দুইটা কালার আছে। তারপর?
তারপর আমরা দেখাবো Realme 7, box charger সহ 8 জিবি 256 জিবি, 5G device, মাত্র 11,000 টাকা।
Realme 7, 8 জিবি 256 GB, আচ্ছা, 11,000 টাকায় 5G phone Realme 7, 8 GB 256 GB. আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Redmi Note 8 Pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
Redmi Note 8 Pro, 9500, 9500 টাকায় Redmi Note 8 Pro, 8 GB 256 GB, box সহকারে পাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো কালারটা নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখাবো Redmi Note 8, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
Redmi Note 8, আচ্ছা, 8500 টাকায় Redmi Note 8, এটাও কিন্তু সবগুলো কালার আছে, যে কোনো কালার চান জাস্ট নিতে পারবেন, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখাবো Redmi Note 7, 6 GB 128 GB, box charger সহ মাত্র 7500 টাকা।
Redmi Note 7, ওকে,
আর Note 7 Pro 8000 টাকা, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি।
7500। আচ্ছা, Note 7 এবং Note 7 Pro দুইটাই পেয়ে যাবেন। তারপর?
আর Redmi 7 একটা আছে, 3 জিবি 32 জিবি, মাত্র 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকায় Redmi 7, 3 GB plus 32 GB variant.
তারপর আমরা দেখাবো আইফোনের কিছু device.
Okay, iPhone 7 plus,
iPhone 7 plus, 128 GB variant, box charger সহ মাত্র 13,500 টাকা।
13,500 টাকা iPhone 7 Plus, 128 GB বক্সের সহকারে। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6s Plus, 64 GB variant, box charger সহ মাত্র 10,500, অনলি 10,500।
মাত্র 10,500। আচ্ছা, 10,500 টাকা iPhone 6s Plus পাচ্ছেন, 64 GB variant.
তারপর আমরা দেখাবো iPhone 6 plus, 64 GB variant, box charger সহ মাত্র 9500 টাকা।
iPhone 6 Plus, 9500 টাকা iPhone 6 Plus পাচ্ছেন। যারা আইফোনের ভিতরে বিগ ডিসপ্লে চান, কম বাজেটে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো iPhone 7, box charger সহ 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 12,500 টাকা।
iPhone 7, 12,500 টাকা iPhone 7 বক্সের সহকারে।
তারপর আমরা দেখাবো iPhone 6s, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8500 টাকা।
iPhone 6s, ওকে, 8500।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, 8500 টাকা iPhone 6s বক্সের সহকারে 64 জিবি। তারপর?
তারপর আমরা দেখবো iPhone 6, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7000 টাকা।
iPhone 6, ওকে, 7000 টাকা iPhone 6 64 GB। আচ্ছা, যারা মূলত কম বাজেটের ভিতরে একটা আইফোন চাচ্ছেন, হ্যান্ডি সাইজের ভিতরে iPhone 6টা আপনারা নিতে পারেন। ওকে, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
আজকের মধ্যে আমাদের এই কালেকশন শেষ। এরপরও যদি কারো কোনো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur-10, Sha-Ali Plaza র Bhuiya Telecom 39 নম্বর দোকান, Level - 4, পাঁচতলায়। আর যারা ঢাকার বাইরে নিতে চান 510 টাকা বিকাশ এবং নগদে পে করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশন।
আর যারা পাইকারিও নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।